আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের খুব মজাদার একটা তথ্য দিই যে আমরা অনেকে ডিম কেনার সময় খুব হেজিটেট ফিল করি যে লাল ডিম কিনবো নাকি সাদা ডিম কিনবো, লাল ডিমে পুষ্টি বেশি কিংবা সাদা ডিমে পুষ্টি কম, এই দিকগুলো নিয়ে আমরা কিন্তু অনেকে বিভ্রান্ত হই। আজকে আমি আপনাদেরকে এই দুটো জিনিস ক্লিয়ার করব যে আমাদের আসলে কোন ডিমটা কেনা উচিত, লাল ডিম কেনা উচিত নাকি সাদা ডিম কেনা উচিত, নাকি কিনলেই একটা ডিম হয়ে গেল। আজকে আমি বাজার থেকে ডিম কিনলাম যে এই ডিমটা 42 টাকা হালি, লাল ডিমটা, আর এই যে সাদা ডিমটা এটা কিন্তু 36 টাকা হালি। তার মানে হালির হিসাবে পার্থক্য কিন্তু এখানে 6 টাকা। তার মানে চারটা ডিমে 6 টাকা কম, আর এদিকে চারটা ডিমে কিন্তু 6 টাকা বেশি। তাহলে প্রতিটা ডিমে 1.5 টাকা করে বেশি। হয়তো দুই একটা ডিমের ক্ষেত্রে টাকাটা ম্যাটার করে না, কিন্তু অনেকগুলো যখন ডিম কিনবো তাহলে তখন কিন্তু অনেক ম্যাটার করে, কারণ বিজনেসে পয়সাও অনেক ম্যাটার করে। তা আমি এখন বলি যে ডিমের গুণগত মান বা পুষ্টিগুণ কোনটির উপর নির্ভর করে। মনে রাখতে হবে ডিমের পুষ্টিগুণ নির্ভর করে ডিমের কিছুটা জাতের উপর এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এটা আকারের উপর। যে ডিম যত বড়, যদি সোজা ভাষায় বলি, যত বড় সে ডিমে তত বেশি প্রোটিন থাকে, তত বেশি লিপিড থাকে, তত বেশি ভিটামিন মিনারেল থাকে, হ্যাঁ, তত পুষ্টিগুণ ওটার বেশি। আর যে ডিমটা তুলনামূলক আকারে ছোট সে ডিমের কিন্তু পুষ্টিগুণ তুলনামূলক ছোট। তাহলে লাল ডিম এবং সাদা ডিম এই দুটা ডিম কিন্তু দুটা ভিন্ন জাতের মুরগির, ঠিক আছে, দুটো ভিন্ন জাতের মুরগির। এই কারণে খোসা কিন্তু একটা লাল একটা কিন্তু সাদা, কিন্তু এই দুটার পুষ্টিগুণ একই। ডিমের আকার যদি একই হয় পুষ্টিগুণ একই, কোনো পার্থক্য নাই। লাল ডিম মানে পুষ্টিগুণ বেশি, সাদা ডিম পুষ্টিগুণ কম, এটা না। ডিমের আকার এক, ওজন এক, ডিম ভাঙলে সমান পরিমাণ পুষ্টিগুণ পাওয়া যাবে। এখানেও যা যা পাবা এখানেও তাই তাই পাওয়া যাবে। তাহলে এখন যেটা হলো, তাহলে আমরা বাজারে যেহেতু এখানে 6 টাকা দাম কম, সেহেতু আমরা লাল ডিম না কিনে কিন্তু বাজারে আমরা এই সাদা ডিমটাই কিনতে পারি। এতে করে কিন্তু আমরা বেনিফিটেড হব। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।